ফেসবুকে কিভাবে দ্রুত ফলোয়ার বাড়বেন আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যারা ফেসবুকে অনেকদিন থেকে কাজ করছেন, একের পর এক ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, কিন্তু ফেসবুকে ফলোয়ার্স একদমই বাড়ছে না, একটা জায়গায় গিয়ে স্টেবল হয়ে গেছে, কি তাই তো? তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো এখানে আমি একটা কথা বলে রাখি, শুধুমাত্র ফেসবুকে ফলোয়ার এমনি এমনি বাড়বে না, তার জন্য আপনাকে কয়েকটি নিয়ম ফলো করে কাজ করতে হবে, ফেসবুকের রুলস মেনে আপনাকে কাজ করতে হবে। তো কি সেই ফেসবুকের পয়েন্টগুলো বা কি সেই ফেসবুকের রুলস, সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়া বলে রাখি, যারা ফ্রিতে আমার কাছে চ্যানেল চেকিং করাতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র একটা রিকোয়েস্ট আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন। এবং একটা কন্ডিশন আছে, প্লিজ কেউ কল বা ভিডিও কল হোয়াটসঅ্যাপ কল করবেন না। এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, কারণ যখনই আমি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো দেবো সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো আসুন এবার আমরা জানি ফেসবুকে ফলোয়ার্স আমরা কিভাবে দ্রুত বাড়াবো। তো দুটো পদ্ধতিতে কিন্তু ফেসবুকে ফলোয়ার বাড়ানো যায়। ফার্স্ট হচ্ছে সঠিক পদ্ধতি, সেকেন্ড হচ্ছে বেঠিক পদ্ধতি। প্রথমে আমরা বেঠিক পদ্ধতিটা আলোচনা করব। বেঠিক পদ্ধতি বলতে বোঝায় আমরা যে কোনো ওয়েবসাইট থেকে ফলোয়ার্স কিনে নিতে পারি। মানে ধরুন পাঁচ হাজার ফলোয়ার্স আমাদের লাগে, আমরা অনেক কিছু ওয়েবসাইট আছে, যেমন ইউটিউবে ওয়েবসাইট আছে যেগুলো আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিনে অনেক সময় মনিটাইজেশন করি, কিন্তু ফেসবুকেও সেরকমই আছে, অনেক সময় কিনে ওয়েবসাইট থেকে পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করা যায়। কিন্তু এখানে কন্ডিশনও আছে, সেই সমস্ত দিক যদি ইউটিউব কোম্পানি বা ফেসবুক কোম্পানি দেখে নেয়, তাহলে কিন্তু বুঝে নেয়, তাহলে আপনার চ্যানেল কোনোদিনই মনিটাইজেশন হবে না। কাজে আমরা বেঠিক পদ্ধতির দিকে কেউ যাব না, আমরা যাব সঠিক পদ্ধতিতে। কিভাবে সঠিক পদ্ধতিতে কাজ করলে ফেসবুকে ফলোয়ার্স বাড়াবে, এবার আমরা সেইগুলোই আলোচনা করব। তো এক নম্বর হচ্ছে আপনাকে নিয়মিত ফেসবুকে কাজ করতে হবে। নিয়মিত বলতে কি বোঝায়? নিয়মিত বলতে গেলে ভিডিও পোস্ট, রেগুলার নিয়ম মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ধরুন আপনাকে একটা রুটিন করে নিতে হবে সবার প্রথমে, যে আপনি সপ্তাহে একটা ভিডিও দেবেন কি দুটো ভিডিও দেবেন কি তিনটে ভিডিও দেবেন। এবার রুটিন অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যদি দুদিন ছাড়া দেয়, একদম প্রথম দিন থেকেই আপনাকে দুদিন ছাড়া ভিডিও আপলোড দিয়ে যেতে হবে। এবার ভিডিও আপলোডের কোনো গ্যাপ দিলে কিন্তু হবে না। অনেক সময় এমার্জেন্সি কিছু কারণে আপনি ভিডিও আপলোডের গ্যাপ দিতে পারেন, কিন্তু অযথা গ্যাপ দেওয়া যাবে না, তাহলেই কিন্তু রিচ ডাউন হয়ে যাবে। ফেসবুকের রুলস কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যখনই অ্যাক্টিভ থাকবেন না কিছুদিন, তখনই দেখবেন এঙ্গেজমেন্ট কমে গেছে, রিচ কমে গেছে। আর রিচ এঙ্গেজমেন্ট যখনই কমে যাবে তখন কিন্তু ফলোয়ার্স একদমই বাড়বে না। আপনাকে সবসময় রিচ এঙ্গেজমেন্ট বাড়ালে যাতে ভিউজটা বাড়ে, আর ভিউজ বাড়লে তবেই কিন্তু ফলোয়ার্স বাড়বে। আশা করি নাম্বার ওয়ানটা আপনাদের বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। এবার নাম্বার টু, নাম্বার টু হচ্ছে আপনাকে ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করতে হবে। এবার ভ্যালুয়েবল কন্টেন্ট বলতে কি বোঝায়? ফেসবুক মনিটাইজেশনে আছে আপনাকে সবসময় কিন্তু ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে, কারো সঙ্গে কারোর যেন ম্যাচ না করে এবং কখনো কপি পেস্ট ভিডিও না যেন হয়ে যায়। আপনার ভিডিও সবার থেকে যেন সেরা হয় এবং সবার থেকে যেন ইউনিক হয়। এবং ভ্যালুয়েবল কন্টেন্ট মানে আপনার ভিডিওটা যদি আপনি কমেডি ভিডিও করেন তাহলে দুর্দান্ত কমেডি ভিডিও বানাতে হবে, যেন দর্শকের ভালো লাগে, দর্শক যেন সত্যিই সেই কমেডি দেখে হাসে। এবং আপনার যদি হেল্পফুল ভিডিও হয় তাহলে আপনাকে সঠিক শিক্ষা, সঠিকভাবে হেল্পফুল একটা ভিডিও দিতে হবে, যেন আপনার ভিডিও দেখে অডিয়েন্সের সত্যিই হেল্প হয়, অডিয়েন্সের যেন সত্যিই উপকার হয়। তাহলে অবশ্যই কিন্তু সেই ভিডিওতে রেকমেন্ডেশনে পাঠাবে ফেসবুক, রিচ বাড়াবে, এঙ্গেজমেন্ট বাড়াবে। আর রিচ আর এঙ্গেজমেন্ট যখনই আপনার ভিডিওতে পাবেন তখন কিন্তু ভিউজও পাবেন, আর ভিউজ পেলে আপনি সাবস্ক্রাইবারও পাবেন বা ফলোয়ার্সও পাবেন। তাহলে নাম্বার টু মেথডটাও আমি আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। এবার হচ্ছে নাম্বার থ্রি, ফেসবুকে শুধুমাত্র বড় লং ভিডিও আপলোড করলে হবে না, সেখানে রিলস ভিডিও আপলোড করতে হবে। রিলস ভিডিও আপলোড করলে কিন্তু প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট পাওয়া যায়, আর সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফলোয়ার্সও পাওয়া যায়। এবার ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন কিভাবে? মানে সেখানে আপনাকে ডেলি তিনটে করে রিলস ভিডিও আপলোড দিতে হবে। শুধু যারা রিলস ভিডিও নিয়ে কাজ করতে চান তারা ডেলি তিনটে করে ভিডিও আপলোড দেবেন, এবং যারা লং ভিডিও কন্টেন্ট করে এবং যারা রিলসের সাথে সাথে লং ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে ফোকাস দিতে হবে লং ভিডিওতে এবং রিলস পার ডে একটা করে বানানোর জন্য। মানে আপনার যে টপিক নিয়ে আপনি লং ভিডিও দেবেন সেই টপিকেরই একটা রিলস ভিডিও নিয়ে আপনি আপলোড দিয়ে দেবেন। নতুনভাবে বোঝানো হয়েছে, মানে আরো নতুন একটা আপডেট চলে এসেছে কি, আপনার লং ভিডিওটাকেই আপনি রিলস আকারে আপলোড করতে পারেন। মানে ধরুন আপনার দশ মিনিটের একটা লং ভিডিও, সেটাকে আপনি দশটা রিলস ভাবে part one, part two, part three করে দশটা রিলস ভিডিও করে আপনি আপলোড দিতে পারেন। এক্ষেত্রে কি হবে, আরো বেশি বেশি আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিউজও বাড়বে, আর ভিউজ বাড়লে আপনার কিন্তু ফলোয়ার্সও বাড়বে। সো এই ছিল আজকের এই ভিডিও। এই তিনটে মেথড যদি আপনারা অ্যাপ্লাই করে কাজ করতে পারেন ফেসবুকে রেগুলার, তাহলে অবশ্যই কিন্তু ফলোয়ার্স বাড়বে। এছাড়াও ফেসবুকেরও ভিডিও আপলোড করার সময় আপনাকে শিডিউল করে ভিডিও আপলোড করতে হবে, সে সমস্ত কিছু তো অন্য ভিডিওতে আমি আলোচনা করেছি। তো আজকে এই তিনটে মেথড আলোচনা করলাম, এই তিনটে মেথড শুধুমাত্র ফলোয়ার্স বাড়ার জন্য। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।